মোর ভাবনারে কি হাওয়ায় মাতালো, দোলে মন দোলে অকারণ হরষে। মোর ভাবনারে কি হাওয়ায় মাতালো, দোলে মন দোলে অকারণ হরষে। নমস্কার বন্ধুরা, আমি Rakhi Chakraborty. আমার ইউটিউব চ্যানেলে আপনাদের আবার স্বাগত জানাই। আজকে এই রবীন্দ্রসঙ্গীতটি হারমোনিয়ামে কিভাবে গাইতে হয় সেটা আপনাদের দেখাবো। এই গানটির জন্য আপনারা প্রচুর অনুরোধ পাঠিয়েছেন। এই ভিডিওগুলো করতে আমার প্রচুর পরিশ্রম করতে হয়, আশা করি আপনারা সেটা বুঝতে পারেন। তাই আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, অন্তত একবার আপনারা সম্পূর্ণ ভিডিওটি চালিয়ে দেখবেন। আমি গানটি জি শার্প স্কেলে গাইছি, একই স্বরলিপিতে আপনারা আপনাদের নিজেদের স্কেলে গাইবেন। জি শার্প স্কেলে এটা আমার সা সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। এই গানে কি কি স্বর লাগছে দেখুন। সা রে গা মা পা ধা, কোমল নি, শুদ্ধ নি, ওপরে সা, শুদ্ধ রে, শুদ্ধ গা এবং শুদ্ধ মা। অর্থাৎ গানটি সা থেকে ওপরে শুদ্ধ মা এর মধ্যেই আছে। গানটি 4 4 4 4 ছন্দে ত্রিতালে আছে। ত্রিতাল 16 মাত্রার তাল। ত্রিতালের বল ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তিন তা তেটে ধিন ধিন ধা। এবার গানটি কিভাবে আছে দেখুন। গানটি 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 মাত্রা ছেড়ে দিয়ে 15 মাত্রা থেকে শুরু হচ্ছে। কিভাবে দেখুন। ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তিন তা তেট ধিন, মোরে ভাবনারে কি হাওয়ায় মাতালো, ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তিন তা তেট ধিন ধিন, দোলে মন দোলে অকারণ হরষে, মোর ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তিন তা তেট ধিন ধিন ধা। এইভাবে গানটি আছে। গানটি শুরু হচ্ছে সা থেকে। গানের প্রথমেই আছে মোর ভাবনারে কি হাওয়ায় মাতালো, দোলে মন দোলে অকারণ হরষে, মোর ভাবনারে কি হাওয়ায় মাতালো, দোলে মন দোলে অকারণ হরষে। কিভাবে গাইবেন দেখুন। মোরে ভাবনারে কি হাওয়ায় মাতালো, দোলে মন দোলে অকারণ হরষে, মোরে ভাবনারে কি হাওয়ায় মাতালো, দোলে মন দোলে অকারণ হরষে। ধীরলায়। মোর ভাবনারে কি হাওয়ায় মাতালো দোলে মন দোলে অকারণ হরষে। মোর ভাবনারে কি হাওয়ায় মাতালো দোলে মন দোলে অকারণ হরষে। swaralipi. মোর ভাবনারে সারে মারে মামা কি হাওয়ায় মাতালো পা মা পা ধা মা পা ধা সা সানি দোলে মন দোলে অকারণ হরষে। ধানি পাধা মা গা রে গা সা সা রে গা মা। মোর ভাবনারে সারে মারে মামা কি হাওয়ায় মাতালো পা মা পা ধা মা পা ধা সা সানি দোলে মন দোলে অকারণ হরষে। ধানি পাধা মা গা রে গা সা সা রে গা মা। এরপর আছে হৃদয় গগনে সজল ঘন নবীন মেঘে রসেরও ধারা বরষে। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। দোলে মন দোলে অকারণ হরষে, হৃদয় গগনে সজল ঘন নবীন মেঘে রসের ধারা বরষে। আবার দেখুন, হৃদয় গগনে সজল ঘন নবীন মেঘে রসের ধারা বরষে। ধীরলায়। হৃদয় গগনে সজল ঘন নবীন মেঘে রসের ধারা বরষে। swaralipi. হৃদয় গগনে রে মামা গা রে রে পাপা সজল ঘন মা পা ধা নি ধা পা, নবীন মেঘে মা পা ধা নি ধা পা, রসের ধারা বরষে মাগারে মাগারে গাসা মোর সারে। এই মোর গেনে গানের শুরুতে ফিরে গিয়ে ভাবনারে কি হাওয়ায় মাতালো দোলে মন দোলে অকারণ হরষে, মোর ভাবনারে কি হাওয়ায় মাতালো দোলে মন দোলে অকারণ হরষে গাইতে হবে। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। রসের ধারা বরষে মোর ভাবনারে কি হাওয়ায় মাতালো দোলে মন দোলে অকারণ হরষে, মোর ভাবনারে কি হাওয়ায় মাতালো দোলে মন দোলে অকারণ হরষে। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে মোর ভাবনারে কি হাওয়ায় মাতালো দোলে মন দোলে অকারণ হরষে গাইবেন। গিয়ে নিয়ে মোর ভাবনারে কি হাওয়ায় মাতালো দোলে মন দোলে অকারণ হরষে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। কিভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন আমি একটু আগে থেকে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দোলে মন দোলে অকারণ হরষে, তাহারে দেখি না যে দেখি না। এইভাবে আপনারা গানের পরবর্তী অংশ ধরবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি টিপে দেবেন যাতে আমার সব গানের ভিডিও আপনাদের কাছে পৌঁছাতে পারে। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন এবং কমেন্টস করে অবশ্যই জানাবেন কেমন লাগলো। গানের পরবর্তী অংশে আছে তাহারে দেখি না যে দেখি না, শুধু মনে মনে ক্ষণে ক্ষণে ওই শোনা যায়। এই লাইনটা আপনাদের একই সুর একই স্বরলিপিতে দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন দেখুন। তাহারে দেখি না যে দেখি না, শুধু মনে মনে ক্ষণে ক্ষণে ওই শোনা যায়। তাহারে দেখি না যে দেখি না, শুধু মনে মনে ক্ষণে ক্ষণে ওই শোনা যায়। ধীর লয়।
তাহারে দেখি না যে দেখি না, শুধু মনে মনে ক্ষণে ক্ষণে ওই শোনা যায়। swaralipi. তাহারে দেখি না যে দেখি না, সা নি ধা মা পা ধা সা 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 নি ধা রে সা, শুধু মনে মনে ক্ষণে ক্ষণে রে গা রে গা মা গা রে গা সা রে ওই শোনা যায় নি সা ধা নি পা। এরপর আছে বাজে অলক্ষিত তারি চরণে। এই লাইনটা একই সুর একই স্বরলিপিতে দুইবার গাইবেন, গেয়ে নিয়ে গাইবেন। রুনু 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 নুপুর ধ্বনি কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। মনে মনে ক্ষণে ক্ষণে ওই শোনা যায়, বাজে অলক্ষিত তারি চরণে, বাজে অলক্ষিত তারি চরণে, রুনু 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 নুপুর ধ্বনি। আবার দেখুন, বাজে অলক্ষিত তারি চরণে, বাজে অলক্ষিত তারি চরণে, রুনু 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 নুপুর ধ্বনি। ধিল্লায় বাজে অলক্ষিত তারি চরণে, রুনু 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 নুপুর ধ্বনি। swaralipi. বাজে অলক্ষিত তারি চরণে, রে পা মা পা ধা নি নি ধা পা মা মা গা রে, রুনু ঝুনু রুনু ঝুনু নুপুর ধ্বনি, সারে মা পা ধা সা ধা পা মা গা রে গা সা, মোর সারে। এই মোর গেনে গানের শুরুতে ফিরে গিয়ে ভাবনারে কি হাওয়ায় মাতালো, দোলে মন দোলে অকারণ হরষে, মোর ভাবনারে কি হাওয়ায় মাতালো, দোলে মন দোলে অকারণ হরষে গাইতে হবে। কিভাবে গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। রনু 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 নুপুর ধ্বনি, মোর ভাবনারে কি হাওয়ায় মাতালো, দোলে মন অকারণ হরষে। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে একই রকমভাবে গাইবেন এবং একই রকমভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। পারলে ভিডিওটি একটু শেয়ার করে দেবেন, তাতে হয়তো অনেকেই উপকৃত হবেন। গানের পরবর্তী অংশে আছে গোপন স্বপনে ছাইল অপরস আঁচলেরও নবনীলিমা। এই লাইনটাও আপনাদের একই সুর একই স্বরলিপিতে দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন দেখুন। গোপন স্বপনে ছাইল অপরস আঁচলের নবনীলিমা, গোপন স্বপনে ছাইল অপরস আঁচলের নবনীলিমা। ধীরলায়। গোপন স্বপনে ছাইল অপরস আঁচলের নবনীলিমা। swaralipi. গোপন স্বপনে ছাইল মাগারে মাগারে গামা পা, অপরস আঁচলের পাধা রে গা মাধা পাধা, নবনীলিমা মাগারে গা সা। এরপর আছে উড়ে যায় বাদলেরও এই বাতাসে, তার ছায়াময় এলোকেশ আকাশে। এই লাইনটাও একই সুর একই স্বরলিপিতে আপনাদের দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। অপরস আঁচলের নবনীলিমা, উড়ে যায় বাদলের এই বাতাসে, তার ছায়াময় এলোকেশ আকাশে। আবার দেখুন। উড়ে যায় বাদলের এই বাতাসে, তার ছায়াময় এলোকেশ আকাশে, উড়ে যায় বাদলের এই বাতাসে, তার ছায়াময় এলোকেশ আকাশে। ধীরলায়। উড়ে যায় বাদলের এই বাতাসে, তার ছায়াময় এলোকেশ আকাশে। swaralipi. উড়ে যায় বাদলের এই বাতাসে, সা নি ধা মা পা ধা সা সা নি ধা রে সা, তার ছায়াময় রে গা রে গা মা গা। এলো কেশ আকাশে, রে গা সা রে নি সা ধা নি পা। এরপর আছে সে যে মনমোর দিল আকুলি, এই লাইনটা একই সুর একই স্বরলিপিতে দুইবার গাইবেন, গেয়ে নিয়ে গাইবেন জল ভেজা কেতকীর দূর সুবাসে। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। এলো কেশ আকাশে, সে যে মনমোর দিল আকুলি, সে যে মনমোর দিল আকুলি, জল ভেজা কেতকীর দূর সুবাসে। আবার দেখুন, সে যে মনমোর দিল আকুলি, সে যে মনমোর দিল আকুলি, জল ভেজা কেতকীর দূর সুবাসে। ধীরলায়, সে যে মনমোর দিল আকুলি, জল ভেজা কেতকীর দূর সুবাসে। swaralipi, সে যে মনমোর দিল আকুলি, রে পা মা পা ধা নি নি ধা পা মা মা গা রে, জল ভেজা কেতকীর দূর সুবাসে, রে রে সা নি ধা পা ধা মা গা রে গা সা মোর সা রে। এই মোর গেয়ে নিয়ে গানের শুরুতে ফিরে গিয়ে ভাবনারে কি হাওয়ায় মাতালো, দোলে মন দোলে অকারণ হরসে গাইতে হবে। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। জল ভেজা কেতকীর দূর সুবাসে, মোর ভাবনারে কি হাওয়ায় মাতালো, দোলে মন দোলে অকারণ হরসে। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে মোর ভাবনারে কি হাওয়ায় মাতালো, দোলে মন দোলে অকারণ হরসে, এই লাইনটা দুইবার গাইবেন, গিয়ে নিয়ে গানটিকে শেষ করবেন। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। ঠাকুরমা স্বামীজির নাম নিয়ে এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।